তার আচরণে।
থাক তাহারি চরণ ধরে,
থাক তাহারি চরণ ধরে
বুঝি
সবার ভালো করেন যে জন, তারই ভালো। ভালোই যদি চাস ওরে মন, ভালোই যদি চাস, সবার ভালো করেন যে জন, তারই ভালো।
এখানে Newtown Kolkata দেখতে পাচ্ছেন সন্ধ্যাকালীন প্রোগ্রাম চলছে, উৎসবের আয়োজন কি সুন্দরভাবে, বিশাল বড় ময়দান কলকাতার new town city square ground, এই সেন্ট্রাল মলের সামনে এখানে উৎসবের আয়োজন। দেখুন এই যে উৎসব গ্রাউন্ড, এখানে
তাকে ভালোবাসলে পরে ভুবন হবে আলো, তাকে ভালোবাসলে পরে
ভুবন হবে আলো।
তাকে ভালোবাসলে পরে
উৎসব মঞ্চে প্রোগ্রাম চলছে, সন্ধ্যাকালীন ভজন কীর্তন চলছে, এদিকে সাজসজ্জা চতুর্দিকে চলছে সুন্দরভাবে।
তাকে ভালোবাসলে পরে ভুবন হবে আপন,
এই যে কলকাতার নিউ টাউনের সেন্ট্রাল মল, এই সেন্ট্রাল মলের সামনে এই গ্রাউন্ড, এখানে দেখুন
ভুবন হবে আলো।
সুন্দরভাবে এই উৎসব গ্রাউন্ডে সবকিছু সাজসজ্জা চলছে। এখনো সাজসজ্জা কমপ্লিট হয়নি, তাই সন্ধ্যাবেলা দেখুন এখন সন্ধ্যা 7:30, এখনো কাজ চলছে, বিভিন্ন রকমের কাজ। এটা ঠাকুরের প্যান্ডেল, এই যে ঠাকুরের মেন প্যান্ডেল হচ্ছে এখানে দেখুন দাদারা সকলে আছেন। হ্যাঁ, এই যে উৎসবের কাজ চলছে, দেখুন ফুল সাজানো হচ্ছে, সুন্দরভাবে ফুল সাজানো হচ্ছে এখানে ঠাকুরের মঞ্চ। এই দেখুন ফুল টুল এসেছে, বিভিন্ন রকমের লাইট ফাইট সাজানো হবে। যে দাদা ও মায়েরা সকলে লেগে পড়েছেন বিভিন্ন কাজে। এখানে বিশাল বড় গ্রাউন্ড, দেখেন সব দাদারা লেগে পড়েছেন কি সুন্দরভাবে এই উৎসব গ্রাউন্ড। ওইদিকে কাজ চলছে দেখুন। এই যে কলকাতার নিউ টাউনের city square ground, central mall এবং অ্যাক্সিস মলের সামনে এই যে এখানে একটি ঘড়ি আছে এই পার্কের মধ্যে দেখুন এখানে, সেই জন্য এই মাঠটিকে ঘড়ি মাঠও বলা হয়। দেখুন এখানে তার সামনেই এখানে ঠাকুর পরিবারের জন্য একটি সিংহাসন করা হয়েছে, কি সুন্দর। ঠাকুর বাড়ি থেকে যদি কেউ আসেন এখানে বসবেন, এখানে দর্শন প্রণাম হবে। খুব সুন্দরভাবে এখানে আয়োজন দেখুন, সুন্দর একটি স্টেজ। এবং এইদিকে দেখুন এখানে ফিলান্থ্রপি অফিস ঘর তৈরি হচ্ছে এখানে টেম্পোরারি, সুন্দরভাবে। দেখুন ওইদিকে বিভিন্ন রকমের আয়োজন, বিশাল বড় গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, আন্দাজা করতে পারছেন। অনেক ভক্ত শ্রদ্ধালুরা আসবেন, তাই সব রকমের সুব্যবস্থা হচ্ছে এই উৎসব গ্রাউন্ড। এখন সন্ধ্যাকালীন দৃশ্য দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে এই যে ঠাকুর প্যান্ডেল এখানে সাজানো হচ্ছে। ঠাকুর প্যান্ডেলের সামনে এদিকেও এক মল আছে। এখানে দেখুন, এখানে ঠাকুর বাড়ির পরিবারের কেউ আসলে এখানে বসবেন। এবং এই উৎসব গ্রাউন্ড, এদিকে স্টল, বিভিন্ন রকমের স্টল। এবং এই যে উৎসব মঞ্চ, মেন উৎসব মঞ্চ এখানে, এখানে জায়ান্ট স্ক্রিন লাগিয়েছে আর অনেকগুলো চেয়ার, মানুষজন বসতে পারবেন সুন্দরভাবে। এবং এই পারেও বিভিন্ন রকমের প্রদর্শনী আর বিভিন্ন রকম স্টল আর অন্যান্য বিভিন্ন রকমের আয়োজন, মেডিকেল ক্যাম্প। এবং উৎসবের এই গ্রাউন্ডের পাশেই আরেকটি গ্রাউন্ড, ওখানে ভান্ডারার প্রসাদ প্রস্তুতি চলছে, ওখানে ভান্ডারার প্রসাদ বিতরণ হবে। এখানে দেখুন যে দাদারা সব কর্মকর্তা, এনারা সব লেগে পড়েছেন। এই যে উৎসব মঞ্চে প্রোগ্রাম চলছে।
চলো না আর চলো।
আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারেননি, আপনারা ভিডিও দেখে আনন্দ উপভোগ করুন। দেখুন এই উৎসব গ্রাউন্ডের কেমন চলচঞ্চল হয়ে উঠেছে, খুব সুন্দর আনন্দ লাগছে। এখানে দেখুন, এখানে দাদা মায়েরা সকল লেগে পড়েছেন। এখানে পুলিশ কন্ট্রোল রুম এবং বিভিন্ন রকমের সাজসজ্জা, সন্ধ্যাকালীন দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে এই উৎসব উপলক্ষে এখানে লাইটিং ডেকোরেশন দেখতে পাচ্ছেন, কি সুন্দর আলোকসজ্জা। এই যে এটা বিশ্ব বাংলা সরণি, এই রাস্তাটি নিউটাউনে যাওয়ার সময় মেন জায়গা এটা। সেন্ট্রাল মল বা এক্সিস মলের সামনে এই গ্রাউন্ড। দেখুন বিশাল বড় ময়দান, এখানে অনুষ্ঠিত হচ্ছে ঠাকুরের এই উৎসব, সৌপ্রাচিক উৎসব, Souprachik Mahotsav। শ্রী শ্রী আচার্যদেব এই উৎসবের নামকরণ করেছেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই দেখুন এখানে উৎসব গ্রাউন্ড, এটা ভান্ডারার প্রসাদ এখানে বিতরণ হবে। বিশাল বড় এরিয়া ঘেরা হয়েছে। এই দেখুন এখনো প্রস্তুতি কাজ চলছে। এই যে বুফে সিস্টেমেও খাওয়া দাওয়া হবে, চেয়ার টেবিল সব এসে গেছে। এখানে দেখুন এই মুহূর্তে সন্ধ্যাবেলা এখন সব রকমের ব্যবস্থা চলছে। দেখুন সবাই দাদা মায়েরা লেগে পড়েছেন কাজে। দেখেন উনুনেই ভান্ডারার প্রসাদ হবে, তাই কাঠ টাট সব চলে এসেছে। এখানে দেখুন সব দাদা মায়েরা লেগে পড়েছেন। জয় গুরু, জয় গুরু। দেখুন এই যে আসল মজা তো এখানেই, সব দাদা মায়েরা লেগে পড়েছেন সকলে। দেখুন সবজি কাটাকাটি চলছে।
ভীষণ সুন্দর, সকলে লেগে পড়েছেন। এই যে সবজি কাটাকাটি চলছে এখানে, এখানে কেটে রাখা হয়েছে অনেক টমেটো, ফুলকপি, আলু, সবজি বিভিন্ন রকমের। দেখুন বিশাল বড় বড় উনুন, দেখুন বিশাল বড় বড় উনুনে রান্না হচ্ছে এবং আরো অনেকগুলো উনুন হবে, তাই সব রকমের ব্যবস্থা। দেখুন সুন্দর, এখানে সবজি টবজি কাটা হয়েছে, দাদা ও মায়েরা সবাই লেগে পড়েছেন। এই দেখুন, জয় গুরু। দেখ দেখতে পাচ্ছেন কি সুন্দর আনন্দ। দেখেন উৎসবের আসল আনন্দ এখানে। উৎসবের আগের দিন সকলে লেগে পড়েছেন, নিজেদের সেবা দিচ্ছেন। জয় গুরু। এই যে মায়েরা সবাই চলে এসেছেন বারাকপুর থেকে, এনারা সবাই দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আনন্দ করছেন, সবাই মিলে লেগে পড়েছেন। কি আনন্দই আনন্দ, বাহ! আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারেননি, আপনারা ভিডিও দেখে আনন্দ উপভোগ করুন। আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো, আপনারা দেখবেন। সবাই ভালো থাকুন। দেখতে পাচ্ছেন কি সুন্দর আনন্দই আনন্দ। শ্রী শ্রী ঠাকুর বলেছেন আনন্দই থাকার জন্য। শ্রী শ্রী আচার্যদেব বললেন একবার, ঠাকুর বলেছেন যে ঠাকুরের একটি বাণী সত্তা সচিতানন্দময়, তাই আমাদেরকে আনন্দই থাকতে হবে। শোক মানুষকে আকর্ষণ করে না, বিকর্ষণ করে, তাই আমরা আনন্দই থাকবো। পরম পিতার সন্তান, তাই আমরা আনন্দই থাকবো। দেখুন আচার্যদেব আমাদেরকে এখন উৎসব করতে বলেছেন, বিশাল বড় বড় করে উৎসব। আর এই কলকাতার বিধাননগর মহকুমার এই উৎসব Souprachik Mahotsav, দেখুন কি সুন্দর আয়োজন, বিশাল বড় মাঠ, সুন্দর আয়োজন। এখানে দেখুন সন্ধ্যাকালীন দৃশ্য, কি সুন্দরভাবে সাজসজ্জা চতুর্দিকে। এই যে উৎসব প্রাঙ্গণে এন্ট্রান্স গেট দেখুন এখানে। ওরে আনা চান নজরে ওরে সোনা চান, বুঝেছেন কি সুন্দর। সন্ধ্যাবেলা প্রোগ্রাম চলছে মেন স্টেজে।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই ভিডিওটি এখানে সমাপ্ত করে দিচ্ছি। আবার একটি সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো, আপনারা দেখবেন।
এবার আমাদের নিবেদন একটি উড়িয়া ভজন।
আবার সবাই ভালো থাকুন। জয় গুরু।
এই ভজনটি আমাদের সৎসঙ্গী জগতে ভীষণভাবে।